বিবাহের অতিক্রান্ত 7 মাস, কিন্তু কাটমানি দিতে না পারায় মেলেনি রূপশ্রী প্রকল্পের টাকা। ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ওই বধূ। মালদা চাঁচল 2 নম্বর ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা এলাকার ঘটনা। ওই এলাকার বাসিন্দা আনোয়ার হোসেনের মেয়ে আজিনা খাতুনের বিবাহ হয় গত বছর ডিসেম্বর মাসে। আনোয়ার দৃষ্টি শক্তিহীন, দিন আনে দিন খাওয়া পরিবার। ভেবেছিলেন রূপশ্রী প্রকল্পের টাকা পেলে মেয়ের বিয়ের খরচের জন্য অনেক সুবিধা হবে। বিবাহের দিন বাড়িতে এসেছিলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা, কিন্তু অভিযোগ যারা এসেছিলেন তারা 10,000 টাকা দাবি করেছে, কিন্তু দরিদ্র আনোয়ারের সেই টাকা দেওয়ার ক্ষমতা হয়নি। তাই বিয়ের 7 মাস হলেও তার মেয়ে রূপশ্রী প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। এই নিয়ে চাঁচল 2 ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগও জানিয়েছে।
রূপশ্রী প্রকল্প নিয়ে 11/12/2000 তারিখ 23শে ডিসেম্বর প্রকল্প জমা দিয়েছিলাম। ওই জমা ডেটে 11/12-তে এসে ইনকোয়ারি করার পর আবার কিছু পয়সা চেয়েছিল, পয়সা না দিতে পারায় আমার প্রকল্প রিজেক্ট হয়েছে।
তো এই নিয়ম মেনে হচ্ছিল বিয়ে, বিয়ের কার্ড বা আরও কিছু সব সব করা হয়েছিল?
হ্যাঁ, সব হয়েছিল।
কার্ডটার সব?
হ্যাঁ।
আচ্ছা, তারপরেও কেন হলো না? কারণ কি? এটা কত টাকা চেয়েছিল?
প্রায় 10-এর মতো।
কেন এ টাকা কে চেয়েছিল?
ব্লক আধিকারিক এবং পঞ্চায়েত দু।
আচ্ছা, তো আপনি কি টাকা দিয়েছিলেন?
না, টাকা দিইনি।
তো টাকা না দেওয়ার কারণে কি প্রকল্পের সুবিধা পেলেন না?
টাকা না দেওয়ার কারণেই আমি প্রকল্প পাইনি।
দেখুন, চাঁচল 2 নম্বর ব্লক বলে না, সারা রাজ্য জুড়ে এই যে তৃণমূলের যে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, যতগুলো শ্রী বেরিয়েছে সবগুলোতেই দুর্নীতি। এবং এই দুর্নীতির সাথে খালি রাজ্য সরকার জড়িত না, প্রশাসনের অধিকাংশ লোক যে এর মধ্যে জড়িত সেগুলোও বোঝা যাচ্ছে। তার জন্য সব জায়গায় বঞ্চিত হয়েছে। আজকে আমাদের চাঁচল 2 নম্বর ব্লকেও একই জিনিস দেখা যাচ্ছে যে তারা কি হচ্ছে যে তারা এই থেকে বঞ্চিত হচ্ছে। কেন বঞ্চিত হচ্ছে এটারও একটা কারণ আছে যে কাটমানি দিতে হবে। কাটমানি দিতে পারছে না, বঞ্চিত হচ্ছে। কাটমানি অনেক ঘরেই আছে যারা কাটমানি দিতে পারছে না, তাদেরকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। যারা কাটমানি দিতে পারছে তারা পাচ্ছে, তারা তাছাড়া পাচ্ছে না কেউ। অবশ্যই ব্লক প্রশাসনের অধিকাংশ লোকই এর মধ্যে জড়িত। তাই তো আমি বললাম না যে রাজ্য সরকার যেরকম এর মধ্যে জড়িত আছে, সেখানে প্রশাসনেরও অনেক আধিকারিক এর সাথে জড়িত আছে, যার ফলে অনেক জায়গায় পাচ্ছে না। নইলে একটা জিনিস ভাবুন না আপনারা, যে কোনো একটা প্রকল্প আসছে, সেই প্রকল্পটা আজকে আপনি একটা ইসের দেখুন, ঘরের ব্যাপারে আসছে, কাটমানি চাইছে, কাটমানি পেলে সে ঘর পাচ্ছে, নইলে অন্য নাম ঢুকে যাচ্ছে। এগুলো কি করে হচ্ছে? যদি আধিকারিকরা যদি জড়িত না থাকে তাহলে তো এটা হতে পারে না। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট।
আমি তো আপনার মারফতেই জানতে পারলাম এই জিনিসটা। তো আমরা বলবো যদি সঠিকভাবে কেউ কোনো আধিকারিক হোক, কোনো দলের হোক, যদি দুর্নীতি করে থাকে অবশ্যই ওর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং সাথে এটাও বলছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্নীতিকে আশ্রয় দেওয়া হয় না, এবং আমরাও দলের দিক দিয়ে দেখবো যে কে কীভাবে করছে।